সরিষার খৈল পচা সার গাছের জন্য অত্যন্ত উপকারী, তবে এই সার সঠিক মাত্রায় তৈরি করা দরকার, কারণ মাত্রা ঠিক না থাকলে গাছের ক্ষতি হতে পারে। অর্গানিক ফার্মিং অর্থাৎ জৈব কৃষিতে গাছের সঠিক বৃদ্ধির জন্য সরিষার খৈল পচা সার অবশ্যই প্রয়োগ করতে হবে। আজকের এই পর্বে সরিষার খৈল পচা সার তৈরির সঠিক পদ্ধতি দেখানো হবে। এখানে 200 গ্রাম সরিষার খৈল রয়েছে, যা দিয়ে 20 লিটার তরল জৈব সার তৈরি করা হবে। একটি পাত্রে কিছু পরিমাণ পানি নিয়ে তাতে সরিষার খৈল ভিজিয়ে রাখতে হবে 5 থেকে 7 দিন। প্রতিদিন কয়েকবার করে মিশ্রণটি কাঠি দিয়ে নাড়িয়ে দিতে হবে। 7 দিন পর মিশ্রণটি তৈরি হয়ে গেছে, কিন্তু এই মিশ্রণটি সরাসরি গাছে দেওয়া যাবে না। এই মিশ্রণটির সাথে 20 লিটার পানি যুক্ত করতে হবে, যেহেতু এখানে 200 গ্রাম সরিষার খৈল নেওয়া হয়েছিল, অর্থাৎ প্রতি 100 গ্রাম সরিষার খৈলের জন্য 10 লিটার করে পানি যুক্ত করতে হবে। মিশ্রণটি ভালোভাবে মিশিয়ে নিতে হবে। অনেকে খৈল পচা সারের সাথে বিভিন্ন রাসায়নিক সার মিশিয়ে থাকে, কিন্তু এই সারটি যদি জৈব কৃষিতে ব্যবহার করা হয় তাহলে এতে কোনো রাসায়নিক সার মেশানো যাবে না। এভাবে সরিষার খৈল পচা তরল জৈব সার তৈরি করে নিয়ে গাছে প্রয়োগ করতে হবে। তবে এক্ষেত্রে কিছু বিষয় খেয়াল রাখতে হবে। প্রথমে গাছের গোড়ার মাটি কিছুটা আলগা করে নিতে হবে, তারপর তরল জৈব সার দিয়ে মাটি ভিজিয়ে দিতে হবে। সকাল অথবা বিকেলবেলা এই সার প্রয়োগ করতে হবে। চারা রোপণের পর থেকে গাছের বাড়ন্ত অবস্থায় প্রতি 15 দিন পর পর এই সার প্রয়োগ করতে হবে। সরিষার খৈল পচা সারে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, যার কারণে গাছ খুব দ্রুত বৃদ্ধি পায় এবং গাছের পাতা সবুজ ও সতেজ থাকে।